তার বোধাই
ব্যর্থ।
এদিকে যা চা নিয়ে
চলো তুমি, আমি পারবো
চা খাইয়ে
চল, আমিও যাচ্ছি। আর দাদা তুই খালি আয়, নাহলে এনে থাক।
এই সাইনে দিস দে আমারটা।
তা হয়েছে জানবো।
আর কত খাটি কই নেই।
আবার শামুক পাইছি, ওই যে আরেকটা।
উঠোই নিয়ে, উঠোই নিয়ে।
গেল রে।
একটু উঠো দি। আমার হাতে নাগল নাগল যাচ্ছে না আমার হাতে।
নিয়ে আয় দি।
এইটি পারবে না। দিলে না চলে আসে।
এই স্যান্ডেল দেখা সিঁড়ি।
সব
তুমি জলে নেমে যাও।
খালি ওইটা উঠে যাও। ওই দেখা।
ওটা প্রিয়াঙ্কা মাসির।
ভাই
দে আমি বাদাই।
ওই তুই বাচ্চা কাচ্চা মানুষ মাছ
ও বাচ্চা
ওই দেখা টাইম আছে, ওই ওই ওই।
এখন কড়া ফুটি ভাই, নালি বাদ।
ও এই দেখেন পুটি, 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 দেশি পুটি।
এই দেখ মাছ ধর দিছে।
এটা
কড়া ফুটি বুঝছিস, এমনি বড় মাছ হলে বিয়ার সাথে বাদ দিয়ে
একটু পরে দিয়ে দেবো।
আর এই দেখেন আমরা কত মাছ ধরে ফেলছি ইতিমধ্যে।
এই আমাকে জানলি না, তুই তো ভাই বিশাল লোক রে।
ইয়া, আমরা আরো মাছ ধরবো।
মানে আমরা এত লোক রয়েছি।
আমার
একটু পরে।
এই বাড়া শামুক দেখ। ও দিদা,
ও ওই ধরটা।
দিদা
শান্তি পড়ে যাবি।
আটা দিয়ে মাছ ধরা যাচ্ছে না, তাই এখন আমরা শামুক খুঁজছি। ওই তো, ওই ওখানে একটা দেখা যাচ্ছে দাদা, ওই জায়গায় ওখানে একটা দেখা যায়।
এটা সিপ ছোট হয়ে গেছে, সেই জন্য বড় মাছ বাঁধতেছে না।
এরা কি ধরবে?
ওই তো ওইদিকে মেলাগুলো কাছে, ওইদিকে দাও।
যাও একটু বসাই দিয়ে যাও।
আটা ধরে না।
আমি কতবার যাবো, তুই তো যাতে পারতেছিস না।
আমি মাছ চা খাবো।
আটা ধরতেছে না।
খাইয়ে ফেলাইছে।
আরে না, ধরতেছে না।
অন্য সাইডে যাই উঠাও।
তেলামিয়া মাছ ধরার আগে বাইরে
দেখলাম তো কত বড় বড় মাছ।
আরে এ তো কড়া পুঁটি ছাড়া কিছুই পাবে না।
তাই তেলাপিয়া তো উঠালো।
শামাক দিয়া ওইটা আছেন কিছু দিয়া।
না, তেলাপিয়া মাছ আটা দিয়ে
আটা দিয়ে বাদে না, বাদে যখন মেলা
ওই যে টাই।
ঈদে বাদাইছে হলো দুটো পুটি ব্যালেন্স বাদাইছে, আর হলো একটা টাকি বাদাইছে কিছু দিয়ে, আটা দিয়ে তার আগে বাদাইছে।
এই সই জীবনে পুঁটি মাছ খায় না।
কি বলো?
আগে চা খেয়ে নাও সব, তারপর। তুই কি ভাই একটা করে আনছিস?
এই তো বিস্কুট ঘুরে সরে দেবো।
এ দে নদীতে অনেক পুকুরে
টোস্ট ভিজে।
দেখ ওই দাদারটা এটা মারতাম।
এইটুক সাথে
কাজের জন্য
ভাই আমার রাগ হচ্ছে, তুই কিছু নিয়ে আয়।
আগে চা না
ওই যে টাই টাই ওটা
আরে দেখতাই কই
ওই শামাকটা উঠো, ওই যে ওই যে ওই দেখো, ওই দেখো পাতার
ওটা সামাক নয়,
শামাকই তো মনে হচ্ছে। ওই যে কালো একটা, ওইটা শামাকই তো।
একটু দাঁড়ায় থাক।
আরে সামাক নয়।
তোর জন্য কি সুন্দর খাবার তুলতে দেখ।
এ দিদারা ডাক দে দি, দাদা দে,
ওই দিদা
দাদা এই
খাবার নিয়ে
তাহলে মাসি ডাক দে।
এই তুমি চাটা খেয়ে একটু রিভিউ দিবা কেমন হয়েছে।
মাসি কাজ করতেছে। চিনি তো দিন
তাই তো বললাম তুমি চা খেয়ে একটু রিভিউ দিবা কেমন হয়েছে।
তুই পা পোড়াবি না।
আমি তো বিস্কুট
খা।
বাড়া
এ নাও চাটা খেয়ে একটু রিভিউ দাও।
এই যে এটা হলো টিভির।
মানে ওই একটা টাইম আছে
এটা বলুন না না বলুন আপনার অনুভূতি কেমন, দরকার একটু বলুন, আমরা শুনতে চাই,
নাই যা ওই যা
চলেই
ওই একটা টাইম
একটু বলুন। আর কি খেতে চান?
না
তাহলে আমি
মানে ওই একটা
কি হয়েছে?
খেতে পারবো?
টাইম
না,
কি হয়েছে?
আমি খাবো।
আমার চিনি দিয়ে নিয়ে আসতে হবে। আর 2 চামচ দিলে ওর মধ্যে।
ও যে দূর হয়ে যাবে।
এই আমাকে চিনি বস্তার মধ্যে থেকে দিস.